নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কথা বলবো দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। হ্যাঁ, ইস্টবেঙ্গল মোহনবাগান দলকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে। ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিও কেন বলছি, কারণ এই ভিডিওতে রয়েছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসি দলের দুটি খবর। প্রথমটা বলি ইস্টবেঙ্গল এফসি দলকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসি দল আজকে কিন্তু কেরালার এগেনস্টে তাদের ম্যাচ খেলছে। সেখানে দেখা যাচ্ছে সমর্থকরা কিন্তু মোহনবাগান দলকে খোঁচা দিয়ে একটা বড়সড় টিফো তারা কিন্তু নামিয়েছে। ইস্টবেঙ্গল গ্যালারিতে দেখা গেছে বড়সড় সেই টিফোতে লেখা রয়েছে সঞ্জীব গোয়েঙ্কা, তিনি বলার চেষ্টা করছে "I want 3 point here", এরকম একটা কিছু। আর রেফারি বলছে "No penalty, give my prize." আর সঞ্জীব গোয়েঙ্কা যাকে বলছে মোটামুটি ধরো ওই ম্যানেজমেন্ট ওকে স্যার, এরকম একটা, মানে তোমরা বুঝতেই পারছো যে কী সেই টিফো। তো এই রকম একটা টিফো কিন্তু নামিয়েছে মোটামুটি আইএসএলে মোহনবাগান দলকে খোঁচা মারলো লাল হলুদ সমর্থকরা, এরকম এই টিফো দেখেই বোঝা যাচ্ছে। মানে তাদের একটাই অভিযোগ যে সঞ্জীব গোয়েঙ্কা রেফারি কিনে রেখেছে, পুরো ম্যানেজমেন্ট কিনে রেখেছে, আইএসএলকে কিনে রেখেছে, এরকম একটা তাদের বক্তব্য, সেটাই কিন্তু টিফোর মাধ্যমে তুলে ধরলো। এবার এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত, এক একজন করে তোমরা মতামতটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এরপরে আসি মোহনবাগান দলের খবর নিয়ে। মোহনবাগান দলের সমর্থকরা টিফো নিয়েই কিন্তু বড়সড় একটা ঘোষণা, বড়সড় একটা সারপ্রাইজ কিন্তু আগামী 27শে জানুয়ারি দিতে চলেছে। হ্যাঁ, 27শে জানুয়ারি বেঙ্গালুরু এফসি দলের এগেনস্টে মোহনবাগান দলের হোম ম্যাচ রয়েছে। আর এই হোম ম্যাচেই মেরিনার্স বেস ক্যাম্প আল্ট্রাস তারা কিন্তু বড় সড়ো একটা টিফো নামাতে চলেছে, যে টিফোটা তৈরি করতে প্রায় 7.5 লাখ টাকা খরচ পড়েছে। আর এই টিফোটি কিন্তু এশিয়ার বৃহত্তম টিফো হতে চলেছে এবং টিফোটা এতটাই ইন্টারেস্টিং টিফো যে এই টিফোটা কিন্তু হাতে এঁকে তৈরি করা হচ্ছে, সম্পূর্ণ হাতে এঁকে তৈরি করা হয়েছে এই টিফো এবং 7.5 লাখ টাকা মতো খরচ পড়েছে। সেই বৃহত্তম টিফোটাই কিন্তু তোমরা আগামী ম্যাচে দেখতে পারবে 27শে জানুয়ারি বেঙ্গালুরু এফসি দলের এগেনস্টে মোহনবাগান দলের এই সমর্থক, এই ফ্যান্স ক্লাব বা মেরিনার্স বেস ক্যাম্প আল্ট্রাস তারা কিন্তু এটা সবার সামনে আনতে চলেছে। তো বিগ একটা সারপ্রাইজ কিন্তু রয়েছে, কি থাকে সেই টিফোতে সেটাই কিন্তু দেখার রয়েছে। 7.5 লাখ টাকা খরচা করেছে এই টিফোটার পিছনে, মানে বুঝতেই পারছো মোহনবাগান দলের সমর্থকরাই কিন্তু এই সমস্ত বড় বড় কাজ, বড় বড় রেকর্ড করার মতো কাজই কিন্তু করে থাকে।